বাড়ি বানায়, শ্রমিকের মূল্য পরিশোধ করে না, ওদের পরিণতি ভালো হবে না। ওরা দুনিয়াতেও মরবে, মরার পরে ওদের জন্য জাহান্নাম অপেক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? বান্দার হক আল্লাহ ক্ষমা করবে না। নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, চাইলে মালিক মাফ করবে, কিন্তু শ্রমিকের টাকা আপনি আত্মসাৎ করে বড়লোক হবেন, বেগম পাড়ায় বাণী বানাবেন। ও শিল্পপতি সাহেব, কান খুলে শুনে রাখেন, সকালবেলার বহু ধনীরে আল্লাহ বিকালবেলা ভিক্ষার ঝুড়ি ধরা চৌরাস্তায় বসায় দিছে। কথা বলেন ঠিক কিনা? আপনাকেও চৌরাস্তায় বসাইতে আল্লাহর সময় লাগবে না। এজন্য আপনাদের উদারত আহ্বান করব, শ্রমিকের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক পরিশোধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই যুবকটা বলতেছে, আমার শ্রমিক রাগ কইরা চলে গেছে, কিন্তু সারাদিন তো শ্রম দিছে, ওর টাকাটা নষ্ট করি নাই, এটা তো বান্দার হক। আমি ওই টাকা দিয়ে একটা ছাগল ক্রয় করছি, ছাগল ক্রয় করার পরে আস্তে আস্তে ওই ছাগলে বাচ্চা দিছে, দিতে দিতে অনেক বছর পরে ছাগলের একটা পাল হয়ে গেছে। দীর্ঘ অনেক বছর পর ওই শ্রমিকটা এসে বলে, ভাই আপনার বাড়িতে আমি একদিন কাজ করছিলাম, রাগারাগি কইরা চইলা গেছি, আজকে বিপদে পড়ে আবার আপনার দরবারে আসছি, আমার ওই টাকাটা দিলে আমার একটু উপকার হইতো। অনেক শ্রমিক এমন আছে রাগ কইরা চইলা গেছে, অনেক বছর পর বিপদে পড়লে কোনো রাস্তা দেখে না, তখন আবার মালিকের কাছে লজ্জা শরম বাদ দিয়ে আসে, আমার ওই টাকাটা দেন। তো ওই শ্রমিকও ফিরে আসছে। যখন আসছে যুবকটা বলতেছে, যেহেতু তোমার আমি অনেক বছর খুঁজছি, তোমারও উপায় নাই, আজকে যেহেতু আসছো, শোনো শোনো, ওই যে তাকায় দেখো মাঠের ভিতরে যতগুলো ছাগল দেখা যায়, ওই ছাগলের পালের মালিক তুমি, পুরা ছাগলের পালটা নিয়ে যাও। তখন শ্রমিক ধমক দিয়া বলে, আমরা গরিব হইতে পারি, মজা করেন, মস্কারি করেন, আরে আপনার কাছে বাবা একদিনের শ্রম, আর আপনি আমার ছাগলের পাল দেখায় দেন, কাটা গায়ে লবণ ছিটা দেন না, আমি বিপদে পড়ছি দেখা। তখন ওই যুবকটা বলে, বাইরে রাগ করিস না, রাগ করিস না, তুই যে রাগ করে চলে গেছিলি, তোর টাকা দিয়ে একটা ছাগল কিনছি, আস্তে আস্তে ছাগলে বাচ্চা দিতে দিতে পুরা ছাগলের পালটা হয়ে গেছে, এই ছাগলের মালিক আমি না, আমি না, এই ছাগলের মালিক তুই, আমি আল্লাহর জন্য তোকে সব ছাগলগুলো দিয়ে দিলাম, যা পুরা ছাগলের পালটাই তুই নিয়ে যা। ওই যুবকটা তখন গুহার মধ্যে বৈশা বলে, মালিক রে, আমি যদি ওই দিন একটা ছাগলও তারে দিতাম সে খুশি হয়ে যাইতো, দুইটা দিলেও খুশি হইতো, কিন্তু তোমারে ভালোবাসা সব ছাগলগুলো আমি তারে দিয়ে দিছি। ও দয়ার আল্লাহ, ওই নেকামলটা যদি ভালো লাগে দাও না, আজকে আমাদের বিপদ থেকে মুক্ত কইরা। আমার আল্লাহ রহমতের বাতাস দিয়া ওই গুহার মুখ থেকে ওই পাথরটা আরো কিছু দূর সরা দিছে।
আরো কিছু দূর সরা দিছে। এবার তৃতীয় যুবকটা বলে, ভাই আমার জীবনেও তো একটা নেক আমল আছে, আমি দুনিয়ার কাউকে দেখানোর জন্য করি নাই, আল্লাহর রাজি খুশি করার জন্য করছি। ও যুবকেরা, জীবনের হিসাব মিলাও গো, তোমাদের জীবনে কোনো নেক আমল আসেনি যেটা আল্লাহরে খুশি করার জন্য করছো? তৃতীয় যুবকটা বলে, আমি সারাদিন রাখালি কইরা, ছাগলের দুধ দহন কইরা, বিকালবেলা বাড়িতে আইসা আমি সর্বপ্রথম আগে আমার মার মুখে খাবার তুলে দিতাম, আগে আমার মায়ের আমি খাওয়াইতাম, এরপরে আমার সন্তানদের খাওয়াইতাম, তারপরে থাকলে আমি খাইতাম, কোনোদিন না খাই ঘুমায় পড়তাম। একদিন আমি বাসায় ফিরে দেখি আমার জনম দুঃখিনী মা গভীর রাত্রে ঘুমায় রইছে না খাইয়া। আমার ফিরতে একটু দেরি হয়ে গেছে। আমি চিন্তা করলাম এই মুহূর্তে যদি আমি আমার মায়ের ডাক দিই গো, কাঁচা ঘুমটা ভাইঙ্গা গেলে আমার মা কষ্ট পাবে, আবার না খেয়েও ঘুমায় আছে, কি করা যায়? আমি ডাক না দিয়া দুধের পেয়ালাটা হাতে নিয়া আমি আমার মায়ের মাথার কাছে দাঁড়িয়েছিলাম। আমার ছোট ছোট বাচ্চাগুলা বারবার ক্ষুধার যন্ত্রণা ছটফট করে খাবার খাইতে চায়। আমি আমার বাচ্চাদেরকেও খাবার দেই নাই, ওদেরকে ইশারা দিয়া বুঝাইলাম, তোর দাদি ঘুমায়, ডিস্টার্ব করিস না। আমার বাচ্চাগুলা না খায় কাঁদতে কাঁদতে ঘুমায় গেল। আমি সারাটা রাত ওই দুধের পেয়ালা হাতে নিয়া আমার মায়ের বালিশের কাছে দাঁড়াছিলাম। রাত্র যখন গভীর হয়ে গেছে, শেষ রাত্রে আমার মার ঘুমটা ভাইঙ্গা গেছে। আমার মা নজর করে দেখে আমি দুধের পাত্র হাতে নিয়ে আমার বালিশের কাছে দাঁড়ানো। আমার মা বলে, বাবা কি হইছে? আমি তখন বললাম, মা আমার বাড়িতে ফিরতে দেরি হয়ে গেছে, আইসা দেখি না খাই ঘুমাইছো রে মা, আমি তোরে ডাক দিই নেই রে মা, কষ্ট হবে। ও যুবক, এই জায়গায় কার মা নাই বাবা নাই আমি জানি না রে ভাই, এখন বসে বসে কাঁদবা রে ভাই। ওই মায়ের যারা মাটি দিস ওই হাত দুইটা দিয়া, ওই বাবারে যারা মাটি দিস ওই হাত দিয়া, এখন বসে বসে কাঁদতে থাকো। ওই মা তখন এই কথাটা শুই না, মা কান্দে আর বলে, বাবারে এই পাগলামি তোরে কে করতে বলছে? এবার মা বলে, আল্লাহ আমার সন্তান রে কবুল করে নাও গো। ওই যুবকটা যখন আল্লাহর আদালতে আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ আমি আমার বাচ্চাদেরও খাবার দেই নাই, নিজেও খাই নাই, আমার মায়ের না খাওয়াইয়া শুধু তোমারে ভালোবাসা, দুনিয়ার কে ভালো বলবো এই জন্য না, আল্লাহ ওই আমলটা যদি পছন্দ হয় দেও না আমারে মাফ কইরা, দেও নাই বিপদ থেকে উদ্ধার কইরা। আমার আল্লাহর সাথে সাথে রহমতের বাতাস দিয়া গুহার মুখ থেকে পাথরের টুকরাটা সরা দিছে, সাথে সাথে সরা দিছে।
ও মৌচাকের যুবক ভাইরা, একটা বার চিন্তা করে দেখো, নেক আমলের ওসিলা দিয়া আল্লাহর কাছে দোয়া করলে বিপদ খাইটা যায়। আল্লাহর নবী বলে as-সাদকাতু তারুদ্দুল বালা, সদকার মাধ্যমে আল্লাহ বিপদ কাটা দেয়। ও যুবক ভাইরা রে, তোমাদের যাদের মা নাই, তোমাদের যাদের বাবা নাই, এই জায়গায় অনেক যুবক আছো আজকে টাকার মালিক, কিন্তু বাবা দুঃখিনী বাইচা নাই। এই যে আমার হাতে একটা ঘড়ি দেখতেছ, এই ঘড়িটা গত মাসে আমার সাথে মিরপুরের এক অফিসার, নিজাম তার নাম, বরিশাল বাড়ি, ওই ছেলেটা আমার সাথে উমরা করে আসছে। আমার মসজিদে গত 2 জুমা আগে কেরানীগঞ্জে মিরপুর থেকে এই ঘড়িটা নিয়ে গেছে। আমার পিছনে জুমার নামাজ পড়া আমার বলে, শরীয়তপুরী ভাই, আমরা 7 ভাই বোন।